বাংলাদেশের স্বাধীনতাকে কটাক্ষ করে আসলে আমরা দেখেছি যে গতকাল Rajakar Rajakar স্লোগান দেয়া হয়েছিল এবং দেশকে আসলে অস্থিতিশীল এবং নৈরাজ্য যারা দেশে সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে রংপুরে যারা ছাত্রলীগের নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু কর্মসূচি দিয়েছেন। আমরা দেখেছি যে সকালবেলা থেকেই ছাত্রলীগের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় কিন্তু তারা আসলে কর্মসূচির ঘোষণা দিয়ে আসছিল এবং আমরা এই মুহূর্তে যে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায় রয়েছি এবং এখানে কিন্তু রংপুর জেলা, মহানগর সহ আশপাশের যে শাখা ছাত্রলীগ রয়েছে তারা সবাই এসে আসলে যোগ হয়েছে এবং এই মুহূর্তে তারা আসলে গতকালের যে ছাত্র আন্দোলনের যে বিষয় সেটিকে কিন্তু তারা ঘৃণিত কর্মসূচি বলে এটির বিরুদ্ধে এই মুহূর্তে স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছে। তো সেই আসলে কর্মসূচিটি যাতে করা যায় সেই জন্যই কিন্তু তারা এখানে অংশ নিচ্ছে। আমরা এই মুহূর্তে ছাত্রলীগের যে মিছিলটি রয়েছে সেই ছাত্রলীগের মিছিলে আমি রয়েছি এবং যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা চেষ্টা করি যে আসলে ছাত্রলীগের যে এই কর্মসূচিটি নেওয়া হয়েছে সেই ছাত্রলীগের কর্মসূচিতে কিন্তু নেতাকর্মীরা যারা রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। আর একটু বাড়ান। তারা যেটি বলবার চেষ্টা করছেন ছাত্রলীগের পক্ষ থেকে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যকে কাটছাট করে আসলে উপস্থাপন করা হয়েছে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই বক্তব্যকে ঘিরে আসলে একটা দেশে অস্থিতিশীল পরিস্থিতি করবার চেষ্টা করছে একটি পক্ষ। তো আসলে তাদেরকে রুখে দিতে ছাত্রলীগ সর্বাত্মকভাবে মাঠে থাকবেন বলে কিন্তু তারা জানিয়েছেন। তবে এখন পর্যন্ত যে ছাত্রলীগের কর্মসূচি রয়েছে এই মুহূর্তে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে সামনে আমরা অবস্থান করছি এখানে কিন্তু রংপুর জেলা, মহানগর সহ আশপাশের যে ছাত্রলীগের কমিটিগুলো রয়েছে তারা কিন্তু প্রত্যেক নেতাকর্মী কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং তারা যেটি বলবার চেষ্টা করছেন যে এই কর্মসূচিটি তাদের আগামী দিনে আরো বড় আকার ধারণ করতে পারে, তেমনটি কিন্তু ছাত্রলীগের পক্ষ থেকে বলা হচ্ছে। যদিও আসলে এই আন্দোলনের যে সুস্পষ্ট রূপরেখা সেটি সম্বন্ধে কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করা হয়নি। যদিও কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন গতকাল একটি মিডিয়ায় কিন্তু তিনি জানিয়েছেন যে এই কর্মসূচিকে ঘিরে তারা নানা ধরনের আন্দোলনের যে ডাক সেটিতে দেবে এবং সাধারণ শিক্ষার্থীরা এই কর্মসূচির পাশে থাকবেন বলে কিন্তু তারা বলবার চেষ্টা করছেন। এই মুহূর্তে আমরা রয়েছি রংপুর যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায় এবং এখানেই দেখছেন যে ছাত্রলীগের যে নেতাকর্মীরা তারা কিন্তু এইখানে অবস্থান নিচ্ছেন। সম্ভবত তারা ছাত্র সমাবেশ করবেন বলে কিন্তু জানানো হয়েছে, যদিও এখন পর্যন্ত সে বিষয়ে আমরা দেখিনি। তারা আসলে এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে এলাকা রয়েছে এখানে তাদের টহল দিচ্ছেন। যদিও তাদের আসলে নানা ধরনের স্লোগান আর বিভিন্ন ধরনের যে যারা গতকাল স্লোগান দিয়েছিলেন তাদের বিরুদ্ধে অনেক স্লোগানে মুখরিত করে তুলছেন এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ। যদিও আজ সাড়ে চারটার সময় কিন্তু আন্দোলনকারীরাও আরও একটি কর্মসূচি ডেকেছিল, যদিও এখন পর্যন্ত সেই কর্মসূচির বিষয়ে সুনিশ্চিত করে কিছু জানানো হয়নি। তবে আমরা দেখেছি যে সকাল থেকেই নগরীর বিভিন্ন স্থানে পুলিশের যে উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো। এই মুহূর্তে যে এলাকায় রয়েছে এখানেও কিন্তু পুলিশের উপস্থিতি কিন্তু একেবারে চোখে পড়ার মতো রয়েছেন। আমরা দেখেছি সকাল থেকে রংপুর মেট্রোপলিটন পুলিশের যে তাজহাট ইউনিট এবং অন্যান্য যে ইউনিট রয়েছে পুলিশের সদস্যরা, তারা কিন্তু অংশ নিচ্ছেন এবং এখানে যে কোনো ধরনের পরিস্থিতি সর্বদা সচেষ্ট রয়েছেন বলে জানানো হয়েছে। আমি কিছুক্ষণ আগে রংপুর মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার, অতিরিক্ত উপপুলিশ কমিশনার মিডিয়া যিনি, তার সঙ্গে কথা বলবার চেষ্টা করেছি। তিনি জানিয়েছেন যে এই কর্মসূচিকে আসলে ভিন্ন খাতে নিয়ে যাতে কেউ পরিস্থিতি উত্তপ্ত করতে না পারে এবং এই জন্য কিন্তু ছাত্র যারা রয়েছেন তাদের ছাত্র এবং আন্দোলনের যারা বিপক্ষে রয়েছেন তাদের দুপক্ষকেই তারা আসলে আহ্বান জানিয়েছেন যাতে করে এই বিষয়টিকে নিয়ে বড় কোনো ধরনের অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করা না হয়। এছাড়াও ছাত্রলীগ এবং আন্দোলনকারী সব মিলিয়ে যদি আমরা আবারও একটু কথা বলার চেষ্টা করি যে আবারও কিন্তু এই ছাত্রলীগের পক্ষ থেকে কর্মসূচি যে যেটি দেয়া কর্মসূচি সেটিতে কিন্তু এখন এই মুহূর্তে তারা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ফটকটি রয়েছে এক নম্বর গেট, সেদিকে কিন্তু তারা আবারও আগানোর চেষ্টা করছেন। যদিও এই বিষয়টিতে আমরা কথা বলার চেষ্টা করেছি প্রক্টরের সাথে যে বিশ্ববিদ্যালয়ের ভিতরে আসলে কোনো ধরনের আন্দোলন বা এই কোনো ধরনের কর্মসূচি হবে কিনা, এটির বিষয়ে আসলে তিনি যেটি জানিয়েছেন যে এমন কোনো খবর তার কাছে এখন পর্যন্ত নেই যে ভিতরে কোনো ধরনের বিক্ষোভ বা মানববন্ধন কিংবা কোনো অন্য কোনো ধরনের প্রোগ্রাম, এ ধরনের কোনো কিছুই কিন্তু বলা হয়নি। আপনারা ক্যামেরার চোখে দেখছেন তালি তালি স্লোগান মিছিল নানা ধরনের কিন্তু স্লোগানে স্লোগানে একেবারে মুখরিত করে তুলছে ছাত্রলীগের কর্মীরা। এবং আমরা এখানে দেখছি যে অনেক শিক্ষার্থী তারাও কিন্তু এখানে এসেছেন এবং স্কুল তাদের যে বিভিন্ন ধরনের পোশাকগুলি রয়েছেন সে সহই কিন্তু তারা এই মিছিলে অংশ নিয়েছেন। বলা চলে যে শিক্ষার্থী আর ছাত্রলীগের কর্মীতে একাকার এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এলাকা। এবং এখানে হয়তো আর অল্প কিছুক্ষণ পরেই এখানে অবস্থান কর্মসূচি করবে বা সমাবেশ করবে ছাত্রলীগ, এমনটি কিন্তু তাদের যে প্রদর্শিত ব্যানারটি রয়েছে সেখানে এটি বলা হচ্ছে।
শেষ করি, হ্যাঁ শেষ করি, শেষ করি।
এই রোড তো বন্ধ হয়েছে, সোজা দিয়ে গেলে ভালো হইতো, সোজা দিয়ে এই ঘুরে যাবে।
তো রংপুরের যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আসলে সামনে ছাত্রলীগের যে আজকের প্রতিবাদ সমাবেশ, সেই প্রতিবাদ সমাবেশের খবর জানাচ্ছিলাম আপনাদের। শাকিল হাসানের ক্যামেরা, আমি এ কে এম সুমন। সব মিলিয়ে যদি একটু সারমর্ম দিয়ে শেষ করি, যে কিছুক্ষণ আগে আমাদের হাতে একটা তথ্য এসেছিল যে ছাত্রলীগ যেমন প্রোগ্রাম ডেকেছিল আজকে সাড়ে তিনটায়, ঠিক কিন্তু তার উল্টো দিকে আন্দোলনকারীরা সাড়ে চারটার দিকে একটি তাদের কর্মসূচি দিয়েছিল। যদিও এখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় পৌনে পাঁচটা বাজতে চলেছে, এখন পর্যন্ত আন্দোলনকারীদের পক্ষ থেকে কোনো ধরনের কর্মসূচির কোনো আসলে লক্ষ্য দেখা যাচ্ছে না এখানে। যদিও ছাত্রলীগের কর্মসূচি শেষ হবার পর তাদের একটা আন্দোলন কর্মসূচির আন্দোলন কর্মসূচি বের হতে পারে বলে কিন্তু তথ্য আমাদের কাছে রয়েছে। যদিও এখন পর্যন্ত সে ধরনের কোনো সিমটম আশপাশে আসলে দেখা যাচ্ছে না। তো সব মিলিয়ে এই আন্দোলনের পক্ষে বিপক্ষের তথ্য সবশেষ আমার কাছে ছিল এই।